আল হিকমাহ ফাউন্ডেশন বাংলাদেশ তিনশো তেরো জন সদস্য বিশিষ্ট ব্যবসা প্রতিষ্ঠান। বিষয় আজকের যে মিটিং এর বিষয় হচ্ছে পণ্য ক্রয় পরামর্শ। সংক্ষিপ্ত টাইমে মিটিং, আমাদের সভাপতি সাহেব নাই, তো আমরা ইনশাল্লাহ সংক্ষিপ্ত টাইমে মিটিং করবো ইনশাল্লাহ। আমাকে দায়িত্ব দিয়ে গেছে সভাপতি সাহেব যে আপনি একটু মিটিং মিটিংটা পরিচালনা করেন। তো মিটিং নম্বর আজকে ছয়, আমার ছয়তম মিটিং, আজকে হচ্ছে পাঁচ সাত দু হাজার চব্বিশ বাদ মাগরিব। মিটিং এর সর্বপ্রথম পবিত্র কোরআনুল কারিম থেকে তেলাওয়াত, পবিত্র কোরআনুল কারিম থেকে তেলাওয়াত করছেন আমাদের মসজিদের মুয়াজ্জিন সাহেব হাফেজ ওয়াইজ করণী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া মা ফিল আরদি ওয়া লাহুল হামদু ফিল আখিরাহ ওয়া হুয়াল হাকীমুল খাবীর। ইয়া'লামু মা ইয়ালিজু ফিল আরদি ওয়া মা ইয়াখরুজু মিনহা ওয়া মা ইয়ানজিল ওয়া মা ইয়ানজিলু মিনাস সামাই ওয়া মা ইয়ারুজু ফিহা ওয়া হুয়ার রহিমুল গফুর। وقال الذين كفروا لا تأتينا الساعة قل بلى وربي لتأتينكم عالم الغيب لا يعزب عنه مثقال ذرة في السماوات ولا في الأرض ولا في الأرض ولا أصغر من ذلك ولا أكبر إلا في كتاب مبين ليجزي الذين آمنوا وعملوا الصالحات أولئك لهم مغفرة ورزق كريم. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবারে একটি ইসলামিক সঙ্গীত পরিবেশন করবেন আমাদের মাননীয় ভাই ভাই মোহাম্মদ তোতা ভাই। তোতা ভাইকে একটি ইসলামিক সঙ্গীত ছোট করে বলার জন্য বিনীতভাবে অনুরোধ রাখছি।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে হলো প্রেম মমতায় বিধাতার সেরা উপমা, হয় না কভু মায়ের সাথে অন্য কারো তুলনা। মা যে হলো প্রেম মমতায় বিধাতার সেরা উপমা, হয় না কভু মায়ের সাথে অন্য কারো তুলনা। মার পরশে যাই যে মুছে, মার পরশে যাই যে মুছে সকল বেদনা যত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।
মাশাআল্লাহ, আমাদের তোতা ভাই সুন্দর একটি মা নিয়ে গজল পরিবেশন করলো। তো সম্মানিত উপস্থিতি, আল হিকমাহ ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দকে জানাই আল হিকমাহ ফাউন্ডেশন থেকে শুভেচ্ছা। তো আজকে আমরা এই বাদ মাগরিব, মাগরিবের নামাজ ফরজ ছিল, ফরজ নামাজ পড়ার পরে আমরা এই মিটিংয়ে বসেছি। আল্লাহ তাআলার অশেষ রহমত, আর আল্লাহ তাআলার অশেষ রহমতে মিটিংয়ে বসতে পেরেছি আমরা সকলেই, সেজন্য বলে দিল থেকে বলে আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত আমাদের নবী, আমাদের নবী নিপীড়িত নির্যাতিত মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা সংক্ষিপ্ত আকার মিটিং ডেকেছি ইনশাআল্লাহ পণ্য ক্রয় সম্পর্কে। তো আমি ডান থেকে আমার ভাইকে, বড় ভাইকে বলবো যে পণ্য কি পণ্য ক্রয় করা যায় এবং আমরা সেই পণ্য যে নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো আমরা যারা বাসা বাড়িতে থাকি বা যারা রান্না বান্না করে খাই বাসায় বাইরে, তারা কিনতে পারে কিনা, যেমন চাউলের কথা বলা হয়েছিল, তেল, সয়াবিন তেল, চা, চাউল, সাবান টাবান, এই সেই গত গত মিটিং আলোচনা ছিল। পণ্য ক্রয় ক্রয় এবং পণ্য বন্টন বিধির দায়িত্ব দেওয়া হয়েছিল রুবেল ভাইকে। তো যাই হোক, ব্যস্ততার কারণে হয়তো বা সেই রকম সময় দিতে পারেনি। আমাদের সামনে বেতনের কার্যক্রম চলবে আগামী কিছুদিন পরেই, তো এই মাসে হয়তো অনেকের চাউল ডাউল তেল সাবান নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী লাগতে পারে। এজন্য আমরা ছোট্ট করে মিটিং করে আমরা এই মিটিংয়ের বার্তাটা যার যার আশেপাশে আমাদের সদস্যগুলো রয়েছে তাদের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। সবাই আমরা যেগুলো আছে মুসলিম মোটামুটি লোক ভালোই আছে সবাই, আমাদের আশেপাশে যেগুলো কাজ করে আসে সাথে সাথে তাদেরকে আমরা বলে আমাদের পণ্যটা নিবে কিনা একটা রিকুইজিশন বা ইন্ডেন্ট দিলে আমরা সেই মোতাবেক পণ্য কিনে আমরা হচ্ছে বিতরণ করব। আমাদের হচ্ছে প্রায় সদস্য সংখ্যা এখন বত্রিশ জন হয়ে গেছে। একজন সদস্য পঁয়তাল্লিশশো টাকা একদিনে দিয়ে সদস্য পদ গ্রহণ করছে, আর একবার সদস্য পদ গ্রহণ করছে, আরও পাঁচ সাতজন সদস্য পদ গ্রহণ করবে বেতনের পরে ইনশাল্লাহ। তো মোটামুটি আস্তে আস্তে আমাদের আল হিকমাহ ফাউন্ডেশন অত্যন্ত অগ্র, আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ পথ চলা, আমাদের এই পথ চলবে ইনশাল্লাহ, আমরা কখনো পিছপা হব না আশা করি। আমাদের যে সকল সদস্যবৃন্দ আছেন অনেকেই অ্যাক্টিভ আছেন, আবার অনেকেই দূর থেকে যোগাযোগ করেন, সব মিলে আমাদের যোগাযোগ চলে। সকল সদস্যকে জানাই সাধুবাদ। তো হচ্ছে পণ্য ক্রয় সম্পর্কে আমি আমাদের শাহাদুল ভাইকে একটু পরামর্শ দেওয়ার জন্য বলবো যে গত মিটিংয়ে যেহেতু আপনি ছিলেন না, মিটিংটা দেখছেন কিনা জানি না, ভিডিও মিটিং, তো আমাদের পণ্য ক্রয় সম্পর্কে আলোচনা হয়েছিল যে যেমন নিত্য প্রয়োজনীয় যেগুলো বললাম আমি, তো এই সম্পর্কে হচ্ছে একটু পরামর্শ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল হিকমাহ ফাউন্ডেশন বাংলাদেশের যে আজকে মিটিং চলছে, তাতে আমরা যারা উপস্থিত হয়েছি সবাই পক্ষ থেকে সালাম। তো যেগুলো আপনি উদ্যোগ নিয়েছেন সেগুলো যদি কেনা হয় বা বিক্রি করা যায় আমাদের ভালো হবে। তো আমরা পাশে যারা থাকি তারা বললাম যে যদি একটু কম কম করে কিনা দেওয়া যায় তাদের মধ্যে কিনে সারি, বাইরে একটু কম দিতে হবে। তাহলে যদি এগুলা নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো যেগুলো আমরা ব্যবহার করি, খাওয়া দাওয়া করি, প্রত্যেক দিন লাগে, এগুলা যদি কিনে চাল ডাল চাউল ডাউল যেগুলো চিনি লবণ টবণ যেহেতু প্যাকেট ট্যাকেট যেগুলা লাগে, এগুলা যদি কিনে প্যাকেজ করে বিক্রি করলে মনে হয় ভালো হয় আমার মতে আর কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ ভাই সুন্দর পরামর্শ করছেন, যেগুলো কিনলে ভালো হয়। আর একটা বলা হয়েছে যে আমাদের যে ফাউন্ডেশন আমরা যে যে দাম দিয়ে কিনবো প্রতি মানে যদি চোদ্দোশো টাকা দিয়ে কিনি তার থেকে বিশ টাকা বা তিরিশ টাকা নেবো, আর যদি বাইরে থেকে নিয়ে বাইরে অন্য সদস্য নেয় তাহলে তার থেকে একশো টাকা একটা বস্তা প্রতি, এরকম। মানে আমাদের সদস্যরা দুই দিক দিয়ে লাভ পাবে। একটা হচ্ছে এই হিকমাহ ফাউন্ডেশনের পণ্য কিনলে তারা একটা বস্তাতে একশো টাকা লাভ দিতে হতো, সেখানে বিশ থেকে তিরিশ টাকা লাভ দিয়ে নিতে পারবে। আর হচ্ছে ওই বিশ থেকে তিরিশ টাকা লাভ দিলে ওই বিশ থেকে তিরিশ টাকা কিন্তু আমাদের হিকমাহ ফাউন্ডেশনে থাকবে, ওই তিরিশ টাকা বিশ টাকা থেকে তাই সেও কিন্তু এক টাকা পাবে, এরকম। তো দুই দিক দিয়ে লাভ। এজন্য আমরা যদি আল হিকমাহ ফাউন্ডেশনকে অগ্রগতি বা উন্নত করতে চাই তাহলে আমাদের সদস্যকেই নিয়ে উন্নত করতে হবে। আমরা সদস্য, তাছাড়া কিন্তু ওই বাইরের লোক এসে আমাদের সদস্যকে উন্নত করবে না। হ্যাঁ, তো আরও একটা শুভ সংবাদ আছে আলহামদুলিল্লাহ, আমাদের এই মসজিদের যিনি ক্যাশিয়ার সাহেব তিনি জয়েন করছে, আমি আমাদের সদস্য হয়েছে গত কয়েকদিন দুদিন আগে। ক্যাশিয়ার, যে মসজিদের ক্যাশিয়ার আছে না, হ্যাঁ ক্যাশিয়ার জয়েন করছে ইনশাল্লাহ। আর একজন হচ্ছে ওই যে catering engineer, Bangla catering engineer, উনিও জয়েন করছে আমাদের। হ্যাঁ বসে ইঞ্জিনিয়ার। তো ইনশাল্লাহ আমাদের সদস্য আস্তে আস্তে বাড়তেছে। তো আমরা হচ্ছে আরও প্রচার প্রসারণা মোটামুটি করব, তবে আমরা কাউকে সদস্য করব বা সদস্য হতে হবে এরকম করে তাগিদ দেবো না। আমরা বলবো যে আমাদের এরকম একটা প্রতিষ্ঠান আছে বা এরকম, যদি আপনার ভালো লাগে হতে পারেন না, কিন্তু আমার জোর জবরদস্তি নাই। তো এখন আমাদের হচ্ছে ভাইকে একটু কথা বলতে দেবো, আমাদের পণ্য ক্রয় সমন্বয়কারী, পণ্য নির্ধারণকারী ভাই ভাই মোহাম্মদ রুবেল হোসেনকে কিছু কথা বলার জন্য আমি বিনীতভাবে অনুরোধ রাখছি।
আসসালামু আলাইকুম। আল হিকমাহ ফাউন্ডেশন বাংলাদেশ তিনশো তেরো জন সদস্য, সবাই যারা উপস্থিত আছি তাদেরকে অনেক ধন্যবাদ। আমিও এই মিটিংয়ে উপস্থিত হওয়ার জন্য আমাকে অনেক ভালো লাগতেছে। আমাদের যে পণ্য ক্রয় ও বিক্রয়ের যে ব্যবস্থা প্রণালী, সেটা হচ্ছে মেন হচ্ছে আমাদের সদস্যদের কাছ থেকে আমাদের পণ্য কেনার যে প্রণালী, যেটা হচ্ছে তালিকা, ওই তালিকা তো গ্রহণ করা লাগবে। তালিকা যদি গ্রহণ না করে তাহলে তো আমরা পণ্য কিনতে পারবো না। এই জন্যে আমরা এই দায়িত্ব একজন দেওয়া লাগবে। প্রতি মাসেরটা প্রতি মাসে বিক্রি করতে হবে, হয়তো অল্প কিছু থাকতে পারে। এই জন্য আমি আমি মনে করি যে আগে আমাদের তালিকা করা লাগবে, তারপরে আমরা কিনবো ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
মাশাআল্লাহ, ভাই সুন্দর পরামর্শ দিয়েছেন। তো আমরা ইনশাআল্লাহ তালিকা করব। তালিকা আগামীকালকে হুজুর আসবে কি? আগামীকালকে হুজুর আসবে, হুজুরকে হুজুরকে যেটা নাম্বার আছে সব হুজুর নাম্বার দিয়ে সংগ্রহ করবে, কে কত করে নিবে, সব ওই অনুযায়ী আমরা মাল ক্রয় করবো। আমাদের বর্তমানে পুঁজি কিছু ছিল না, আবার পুঁজি তেরো হাজার টাকা অলরেডি হয়ে গেছে ইনশাল্লাহ। আরও সদস্য কিন্তু এই মাসে বাকি রয়ে গেছে, মানে গত মাসেই পুঁজি মানে সাড়ে তেরো হাজার হয়ে গেছে। আর আমাদের ফর্ম বেচা টাকা বেশ কিছু টাকা হয়ে গেছে। সব মিলে আমাদের আস্তে আস্তে আগাচ্ছে ইনশাল্লাহ। আর তারপরে আমাদের যে ক্যাশগুলো আছে সেটার মেয়াদ সামনে হতে চলছে। আর একটি হচ্ছে আমাদের বিদেশি ভাই, যেটা ভাই ওই হচ্ছে, হ্যাঁ ওই ভাই হচ্ছে অটো গাড়ি কিনে দেওয়ার জন্য এক লক্ষ টাকা বাজেট করছে বা বলছে। একটা অটো গাড়ি আমাদের হিকমা ফাউন্ডেশন থেকে একটা অটো গাড়ি ছাড়বো আমরা, সে গাড়ির থেকে যা আসবে ইনভেস্ট আসবে আমাদের হিকমা ফাউন্ডেশনে থাকবে। একটা ড্রাইভার ভালো দেখে দেখবো আমরা, আমাদের মধ্যে যদি কেউ থাকে চালাবে, বা কোনো পরিচিত কোনো ভালো মানে নিষ্ঠাবান সৎ নির্ভীক যদি থাকে তাহলে তাকে আমরা গাড়িটা দিয়ে দিলাম, সে চালাইলো, আর দিন দুইশো তিনশো যা দিল দিল, বা যা ভাড়া মারতে পারলাম, আমার জোর জুলুম দোষ নাই, কারণ গাড়িটা ঠিক রেখে যাতে চলতে পারে ইনশাল্লাহ, নিজের মতো করে যাতে চালায় সেই রকম করে যদি আমাদের কারোর আমাদের সদস্যবৃন্দ থাকে সেও চালাতে পারবে, আর যদি সদস্যবৃন্দ কারো একান্ত ঘনিষ্ঠ নিষ্ঠাবান লোক থাকে
গাড়িটা নিজের মতন চালাতে। আমার রোজায় গেলাম, আমি ফোন দিয়ে বললাম ভাই গাড়িটা নিয়ে এসে আমি যখন রোজায় যাবো।
অমুক জামাই হ্যাঁ।
কি?
খেয়াল রাখতে হবে চাউলটা নিচ্ছে, চাউলটা যেন ফেরত না আসে আবার ওখান থেকে চাউল।